করছি। আর সে প্রবাসে চলে গেছে এই পনেরো মাস চলতেছে।
এখনো কি প্রবাসের সাথে সম্পর্ক আছে?
না, এখন আমি তার সাথে একদম যোগাযোগ করি না। আমি ব্লক মারছি। সে এক এক সময় এক এক মধ্যে আমাকে ফোন দেয়। ফোন দিয়ে আমাকে মানে অনেক নোংরা ভয়েস করে আবার ভয়েসগুলো ডিলিট করে আবার ফোন দেয়।
আচ্ছা, প্রবাসী প্রবাসীদের বউর একটা সমস্যা।
ব্লক মারে।
তারা স্বামী প্রবাসে গেলে তিনিও প্রবাসে যায়। মানে বাংলাদেশে একটা প্রবাস আছে, সে প্রবাসে ঘুরে বেড়ায়।
হ্যাঁ।
এটা কতটুকু সত্য?
এটা সত্য না। এটা কথা। মানুষের আসলে মন্তব্য কখনো গন্তব্য হয় না কো।
অনেক সময় হয় যে অনেকে পরকীয়া এরকমের একটা বিষয়।
আসলে হাতের পাঁচটা আঙ্গুল তো এক সমান হয় না, না?
কি করে বিশ্বাস করব যে আপনি করেননি?
আসলে মানুষকে বিশ্বাস করা অনেক টাফ ব্যাপার। হাতের পাঁচটা আঙ্গুল কখনো এক সমান হয় না। এক এক ধরনের এক এক রকমের প্রবলেম থাকে, সমস্যা থাকে।
ভাই জি, ভাই প্রবাসে যাওয়ার পর কি কেউ অফার দিয়েছিল?
ভাই প্রবাসে যাওয়ার পরে তো অফার তো আসে, সো আমি তো অ্যাকসেপ্ট করে নেব।
কেন করেননি?
কেন না আমি তো প্রতারণার শিকার হয়ে গেছি না।
এজন্য নতুন পাতে অ্যা নতুন পা দিবেন না কোথাও?
নতুন পাও দিব কিনা এখনো সেই সিদ্ধান্ত, সো ডিসিশন নেই নাই। যদি সেরকমের ভালো হয় অবশ্যই দিব।
আচ্ছা, এই মুহূর্তে অনেকেই দেখছে আপনার প্রোগ্রাম। আসলে আ যদি এই প্রোগ্রাম দেখে আপনার সাথে যোগাযোগ বা আপনার জীবনে কেউ আসতে চায়, আসলে কি করণীয়?
আসলে আমার অতীত জানার পরেও যদি কেউ আসতে চায়, তাহলে সবকিছু আমার অতীত জানতে হবে, আমার পরিবারের সাথে যোগাযোগ করতে হবে, তারপরে সবকিছু হবে। আর আমি প্রবাসীদেরকে বলতে চাই যে দেখেন, আমার এই ভিডিওটা একটা প্রবাসী কুলাঙ্গারের লেগে, আপনাদের লেগে না, কিন্তু আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি, স্যালুট করি। শুধু তাইজুল ইসলামের প্রতি আমার অভিযোগ, তাছাড়া কোনো প্রবাসীর প্রতি আমার অভিযোগ নাই। আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি, ভালোবাসি। এখন আমি যতদিনকে বাঁচি, কিন্তু আমার একটা স্বপ্ন ছিল যে আমি একদিন প্রবাসীর বউ হবো, কিন্তু আমার স্বপ্নটা ভাঙ্গে তছনছ হয়ে গেছে। আমার ভাগ্যটা খারাপ, মেনে নিতে হবে সেটা।
প্রবাসীদের এত পছন্দ কেন?
তারা আমাদের দেশের লেগে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। আমাদের দেশের লেগে অনেক কিছু করতেছে প্রবাসীরা। আজকে প্রবাসীরা যদি না থাকতো আমাদের এই বাংলাদেশে এত উন্নতি হতো না কো।
আচ্ছা, আপনি কি একটু ব্যক্তিগত প্রশ্ন করি, আপনি কি বেদে সম্প্রদায়ী না আ ম আপনার গৃহস্থ সম্প্রদায়ী বলেন তো?
আমরা মুসলিম ভাই।
না, মুসলিম কিন্তু বেদে সম্প্রদায় আছে।
না, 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 এই ধরনের না।
নাকি বেহারি?
না, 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 বিহারেও না, বেদেও না।
হ্যাঁ?
আমাদের সুন্দর একটা বংশের পরিচয় আছে।
না, আমার কাছে মনে হয় বেদে মেয়েরা অনেক সুন্দর হয়। ছোটখাটো এইজন্যই বললাম।
না, না, না। না, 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 না ভাইয়া।
আচ্ছা, আপনি বেদে না?
না।
আচ্ছা। যাই হোক দর্শক, একটু মজা করছিলাম আপুর সাথে। তো আ আরেকটা বিষয় যে বাংলাদেশে আসলে কেন ছেলেদের পছন্দ না আপনার?
আমি নিজেও জানি না ভাই, আমার ছোটকাল থেকে একটা স্বপ্ন ছিল যে আমি কোনো এক কালে যদি বড় হইতে পারি আমি একজন প্রবাসীর বউ হব। কেন আমার প্রবাসীদের প্রতি আমি জানি না এত টান কেন, এত ভালোবাসা কেন। আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি, অনেক।
অনেক মেয়েরা প্রবাসীদের বিয়ে করে নিজেরা স্বাধীনভাবে থাকার জন্য বাংলাদেশে। আপনি কি তাই?
আমাকে কে কেউ যদি বলে যে আমি প্রবাসী বিয়ে করে তোমাকে নিয়ে যাবে, এক পায়ে আমি রাজি আছি। আমি হ্যাঁ।
সত্যি? আচ্ছা, অনেক মেয়েরা এরকম প্রোগ্রামে এসে এত সুন্দর করে কথা বলে, তারপর আবার তাদের সাথে একটু ওলটপালট করে। এই বিষয়টা একটু জানতে চাই।
আসলে এখানে মেইন সমস্যা উলটপালট করার এক হাতে তো আর তালি বাজে না, হাত তো দুটাই লাগে। কেউরির দোষটা একটু কম থাকে, কেউরির একটু বেশি থাকে না? সো এখানে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমি আমার নাম্বারটা কোনো কিছুই দিচ্ছি না। কেউ যদি আমাকে ভালোবেসে বিয়ে করতে চায়, তাহলে সেটা আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে, আপনাদের সাথে কনট্যাক্ট করবে। সো আমি যদি বিয়ে করি কখনো, আমি আজকে বলে দিলাম সোশ্যাল মিডিয়ার সামনে, আমি যদি কখনো বিয়ে করি তাহলে আমি প্রবাসী ছেলেরে বিয়ে করব। তাছাড়া দ্বিতীয়বার কোনো বিয়ে করব না। সারা জীবন এইভাবে থেকে যাব।
আচ্ছা, বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত অনেক ছেলেরা আছে না, বউ চলে গেছে পরকীয়া করে, মারা গেছে, বউ অসুস্থ, এ- এরকম তো অনেক ছেলে আছে না? আমার ভাগ্যে যে আছে সে আসবে অবশ্যই আমার কাছে।
আপনি কিন্তু একটা বয়সের কথা বলছেন। আসলে সেই বয়সটা কেমন?
সে বয়সটা যে কোনো জিনিসই তো একটা মানানসই আছে না?
অনেক মে ইয়াং মেয়েদের কিন্তু বয়স্ক পুরুষ খুব পছন্দ ইদানিং দেখতেছি।
সো আমার পছন্দ না। <chuckles>
এই এদিকটা এই এই ডিসিশনটা কেন? পছন্দ না কেন? মানে
না, স্বামী-স্ত্রী হচ্ছে সবচাইতে একটা মধুর সম্পর্ক। স্বামী-স্ত্রীর মতো মনে হয় না যে এই দুনিয়ায় কোনো সম্পর্ক আছে। হাসব্যান্ডের সাথে চলাফেরা করবো, দশ জনে দেখে যদি বলে যে না, এই মেয়ে এরা স্বামী-স্ত্রী দুইজনে মানানসই আছে, ম্যাচিং আছে।
আচ্ছা, ম্যাচিং আছে। কিন্তু আ ইয়াং মেয়েরা বলে যে স্বামী বয়স্ক স্বামীরা খুব আদর করে।
জি।
কিন্তু আপনি কেন আ মানে একটু ডিফারেন্ট তাদের থেকে?
তাদের থেকে ডিপেন্ড আসলে হাতের পাঁচ টা আঙ্গুল তো এক সমান হয় না, না? এই কারণে আমি ডিপেন্ড।
অল্প বয়সী ছেলেদের আদর পেতে চান আপনি?
আদর বলছি না, বি স্বামী-স্ত্রী সংসার করতে গেলে তো দুজন দুজনকে ভালোবাসতে হবে। দুজন দুজনকে বুঝতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। নাহলে তো দুজন আমরা কখনো একসাথে সংসার করতে পারবো না।
কিন্তু অনেকেই তো বয়স্ক পুরুষ বিয়ে করে হ্যাপি আছে।
কিন্তু আমি চাই না।
কেন চান না?
জানি না কেন সেটা আমি নিজেও। স্যার আমি চাই না এখন।
আচ্ছা, প্রথম জীবন এই পর্যন্ত মাঝখানে কতটা অফার পেয়েছেন?
অনেক অফার পাইছি, অনেক। সো আমার টিকটক আইডিতে এখনো অফারের অভাব নাই।
মানে
ইনবক্সে তুফান উঠে যাচ্ছে।
তুফান উঠছে।
<chuckles>
তুফানে কয়জন পড়ে আছে?
তুফানে ফিরে আটচল্লিশ জন নাম্বার দিয়ে থুয়ে দিয়েছে এই পর্যন্ত, আটচল্লিশ জন।
আটচল্লিশ জন পড়ে হাবুডুবু খাচ্ছে?
কিন্তু কাউকে আমি অ্যাকসেপ্ট করি নাই।
তাহলে সাগরটা তো সেই ভরা পানি, মানে ও নদীর একুল ওকুল নাই নাকি?
সো আমি কাউকে অ্যাকসেপ্ট করি নাই। আমি ওই অনলাইনে প্ল্যাটফর্ম থেকে আর কাউকে পার্সোনাল আনতে চাই না এখন।
তা আমার তো মনে হয় এই প্রোগ্রামটা দেখার পরে আরো আটচল্লিশ হাজার লোক মনে হয় পড়ে সেই সাগরে হাবুডুবু খাবে।
খাক না, সমস্যা কোথায়? <chuckles>
আপনার কষ্ট হবে না?
কষ্ট হবে না কেন?
আচ্ছা,
আমি তো দিন শেষে মানুষ, তারাও তো একটা মানুষ না?
সেই আটচল্লিশ হাজার মানুষের থেকে একজন মানুষ কি বেছে নেবেন?
হ্যাঁ।
সত্যি বলছেন তো?
হ্যাঁ।
কোনো প্রতারণা করবেন না?
না, কোনো প্রতারণা। যারা আপনারা সোশ্যাল মিডিয়ায় আমি আপনাদের কাছে সাক্ষাৎকার দিচ্ছি, আপনাদেরকে আপনাদের মাধ্যমে সবকিছু হবে। যদি আমি বিয়ে করি, যদি আমি সংসার জীবন শুরু করি নতুন করে, সো সেটা আপনারা থাইকেই করে দেবেন আমাকে।
আচ্ছা, অনেকেই তো আবার আ কিছুদিন পর ভুলে যায় আমার এই বিষয়টা কেমন?
না, আমি কখনো বলবো না। কেন আমার বিপদের সময় আমি আপনাদেরকে লক করেছি, আপনারা আমার পাশে এসে দাঁড়াইছেন নিঃস্বার্থভাবে, যেখানে কোনো স্বার্থ ছিল না।
আচ্ছা।
তো এত সুন্দরী একজন বোন, আশেপাশে তো অনেকেই হা- হানা দিচ্ছে, হা- হাঁটি হাঁটি করে আসতে চাচ্ছে, তাদেরকে কি বলে বিদায় দেন?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তাদেরকে কি বলে আর বিদায় দিই যে ভাই ভাল লাগতেছে না, মাথা ব্যথা।
মাথা ব্যথা।
<chuckles>
আচ্ছা, সেই মাথা ব্যথা প্রসঙ্গটা আমরা বুঝতে পারছি কেন নিচ্ছেন না, হয়তোবা পছন্দ হচ্ছেন না। আর তার প্রবাসীদের খুব পছন্দ। যদি কোনো ব্যক্তি তার প্রবাসী জীবনে তার জীবনে আসতে চান, প্রবাসী ভাই, অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই বোনটি তার জীবনের গল্প আ কিছুটা হলেও শুনেছেন। আমরা পরবর্তীতে আরো কিছু গল্প নিয়ে আপনাদের সামনে আসব। শেষ প্রশ্ন, আপনি আসলে ভবিষ্যতে কোথায় থাকতে চান, কেমন থাকতে চান, কি নিয়ে থাকতে চান, এই বিষয়টা একটু যদি দর্শকের উদ্দেশ্যে বলেন।
শেষ প্রশ্ন, আমি ভবিষ্যতে এখন বর্তমানে আমি ঢাকায় আছি। আমি আমার কাজ নিয়ে ব্যস্ততার মাঝে থাকতে চাই। সো আমার লাইফে একটা অতীত চলে গেছে। অতীত নিয়ে ভাবলে আমি আমি কখনো নিজেকে নিজের পায়ে দাঁড়াইতে পারবো না কো। সো আমি চিন্তা করবো আমার সামনের দিনগুলো কিভাবে ভালো কাটবে, সামনের দিনগুলো কিভাবে আমি ভালো থাকতে পারবো। সো এটা নিয়ে ব্যস্ততার মাঝে থাকতে চাই।
আরেকটা শেষ করেন, আপনি প্রবাসীদের উদ্দেশ্যে আপনি বলছিলেন, আপনার মন্তব্যটা আপনি একটু বলেন।
আসলে আমার মানে প্রবাসী ভাই ঘরে উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমার যেরকম একটা লোকের জীবনটা নষ্ট করে দিয়েছে। সো আপনাদেরকে আমি অনু
আ অনেক ধন্যবাদ দর্শক, আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরো কিছু ঘটনা সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
লাইট অফ করেন।
আপা।
লাইট।